স্পিরুলিনা একটি শৈবাল, প্রায়শই খাদ্য তালিকাগত পরিপূরক হিসেবে ব্যবহার করা হয়। স্পিরুলিনার সুবিধার মধ্যে রয়েছে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের মতো সমৃদ্ধ উৎস। এখানে স্পিরুলিনার কিছু উপকারিতা সম্পর্কে জানানো হলো। বাংলাদেশে কিন্তু কিছু কিছু কোম্পানি প্যাকেটজাত হিসাবে কিন্তু এই স্পিরুলিনা বিক্রি করে থাকে, যেমন রেডিয়েন্ট কোম্পানি, স্কোয়ার কোম্পানি, এছাড়াও আছে ইনসেপ্টা এবং ইবনেসিনা কোম্পানি। এছাড়াও কিন্তু অনেক অনেক কোম্পানি এই বিক্রি করে থাকে। চলুন আমরা দেখে আসি এই স্পিরুলিনা খেলে আমাদের শরীরে কি কি উপকার হয়। স্পিরুলিনা ফাইবারের একটি ভালো উৎস, যা হজম এবং অন্ত্রের গতিবিধি উন্নত করতে সাহায্য করে এবং এতে রয়েছে প্রোবায়োটিক্স, যা উপকারী তন্ত্রের ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সাহায্য করে। স্পিরুলিনার মধ্যে রয়েছে এক ধরনের যৌগ যা রক্তচাপ কমাতে সাহায্য করে। এছাড়াও স্পিরুলিনার সুবিধার মধ্যে রয়েছে ক্লোরোফিলের সমৃদ্ধ উৎস, যা অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে এবং রক্তচাপ কমাতে সাহায্য করে। স্পিরুলিনার মধ্যে কিছু যৌগ রয়েছে যা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এছাড়াও কিন্তু স্পিরুলিনা হলো একটি ভিটামিন এ, সি, ই সমৃদ্ধ উৎস, যা সবটিকে অ্যান্টিঅক্সিডেন্ট বলা যায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও যাদের অ্যালার্জি আছে, স্পিরুলিনার প্রদাহ কমিয়ে অ্যালার্জি উপশম করতে সাহায্য করে। এছাড়াও স্পিরুলিনাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টের একটি সমৃদ্ধ উৎস, যা ক্যান্সারের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করতে সাহায্য করে এবং এটি স্পিরুলিনার অন্যতম সেরা উপকারিতা। স্পিরুলিনা শক্তির মাত্রা এবং অক্সিজেন গ্রহণ বৃদ্ধি করে অ্যাথলিটের কার্যক্ষমতা উন্নত করতে সাহায্য করে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।